আমরা কিছু কিছু ভিডিও ফুটেজ দেখেছি যারা এই হত্যাকাণ্ডে জড়িত নেতৃত্ব দিয়েছে বিভিন্ন পত্রপত্রিকাও তাদের নাম সহ ঘটনা এসেছে কিন্তু আজকে এক সপ্তাহ হয়ে গেল এক সপ্তাহ হয়ে গেল এখনো পর্যন্ত ওই ঘটনা সুষ্ঠু কোন তদন্ত হয় নাই অভিযুক্ত কেউই গ্রেপ্তার হয় নাই তার মানে এই ঘটনার পেছনে সরকারের কোন না ইন্ধন আছে এবং সরকারের পেছনে যারা এই দেশ পরিচালনা করছে সরকারের পেছনে যে অশুভ শক্তি রয়েছে তারা এই ঘটনার পেছনে আছে মতলব ভিন্ন কোনো মতলব আছে তারা দেশে একটু উস্কানি দিয়ে এই অবস্থাকে ভিন্ন দিকে নিয়ে যেতে চায় ভারত নির্বাচন চলছে সেই নির্বাচনে তারা फायदा লুটতে চায় বাংলাদেশে পরিস্থিতি তৈরি করে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দায়িত্বশীল রাজনৈতিক দল আমরা অপেক্ষা করেছি আমরা বলেছিলাম প্রশাসন থেকে উদ্যোগ নেওয়া হবে সরকার কোন ব্যবস্থা নেবে এবং এই ঘটনার সুস্থ তদন্ত হবে কিন্তু এক সপ্তাহ হয়ে গেল এ ব্যাপারে কোন উদ্যোগ গ্রহণ করা হয় নাই বরং বিভিন্ন রকম আস্থালন দিচ্ছি যে ধর্মের লোকজন আমরা কোন ধর্মকে দায়ী করব না আমরা সেখানে মন্দিরে নাকি অগ্নিকাণ্ড হয়েছে আমাদের বক্তারা বলেছে কে অগ্নিকাণ্ড লাগিয়েছে সেটা অগ্নিকাণ্ড কেউ লাগিয়েছে নাকি এমনিতে অগ্নিকাণ্ড লেগেছে এটাও তো এখনো পরিষ্কার না কারণ হিন্দুদের মন্দিরে তো আতশবাজি হয় দুধ জ্বালানো হয় অত সেখানে এমনিতেও আগুন লাগতে পারে অত আগুন লাগানোর তো কোনো প্রয়োজন নাই আগুনের অনেক উপাদান মন্দিরে থাকে অতএব সেখানে আজ অগ্নিकांडের ঘটনা কেন ঘটেছে সেটা আমরা তো চাই যদি সেখানে কেউ দায়ী থাকে সেটা বের করা হোক আমরা জানি বাংলাদেশে বিভিন্ন মন্দিরে হিন্দু সম্প্রদায়ের লোকেরাই বিভিন্ন সময় মন্দির ভাঙচুর করেছে মূর্তি ভাঙচুর করেছে অগ্নিकांडও ঘটিয়েছে এমন অনেকবার করেছে তারা নিজেরাই ঘটনা ঘটাকড়াতে পারে গডিয়ম তারা একটি পরিস্থিতি তৈরি করতে পারে আমরা কাউকে দায়ী করছি না এখানে যদিও সরকার ধর্মের সরকার নয় যদিও সরকার বৈধ সরকার নয় তারপরেও বাংলাদেশ একটি প্রশাসন আছে বাংলাদেশ রাষ্ট্র এখনো আছে এই রাষ্ট্রের প্রশাসন এই রাষ্ট্রের পুলিশ প্রশাসন বাহিনী তাদের দায়িত্ব রয়েছে এ সমস্ত ঘটনার পেছনে কি রহস্য উদ্ঘাটন করা আমরা উদ্বিগ্ন দেশের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন আমরা চাই এখানে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এখানে আমরা থাকতে চাই কিন্তু কারো কারবার দিচ্ছি এটা দেখার দায়িত্ব সরকারের